আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, আশা করি সকলেই আল্লাহর ইচ্ছা আল্লাহর রহমতে অত্যন্ত ভালো আছেন। অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি, বিশেষ করে আমাদের ওই সকল বন্ধুদের জন্য যারা নিজেরাই বাসায় সহজলভ্য বিভিন্ন ভেষজের মাধ্যমে যৌন শক্তিবর্ধক, দ্রুত বীর্যপাত প্রতিরোধক, দীর্ঘ সময় সহবাস করার জন্য একটি হালুয়া প্রস্তুত করার জন্য ফর্মুলা চেয়েছিলেন। প্রিয় বন্ধুরা আমার, যারা নিজেরাই বাসায় হালুয়া তৈরি করে খেতে চান তারা একটু নড়েচড়ে বসুন। অত্যন্ত সহজলভ্য এবং সহজপ্রাপ্য বিভিন্ন গুরুত্বপূর্ণ ভেষজের সমন্বয়ে কিভাবে আপনি বাসায় বসে একটি যৌন শক্তিবর্ধক এবং চমৎকার নিরাপদ কার্যকর হালুয়া তৈরি করবেন এই বিষয়ে একটি সম্পূর্ণ ফর্মুলা থাকতেছে ইনশাআল্লাহ। অনেক ইউনানি আয়ুর্বেদিক চিকিৎসক রয়েছেন, অনেক ভেষজ চিকিৎসক রয়েছেন যারা বিভিন্ন ভেষজ নিয়ে কাজ করতে চান, বিভিন্ন ভেষজ নিয়ে কাজ করার জন্য আগ্রহ প্রকাশ করেন, আমাকে মাঝে মাঝেই হোয়াটসঅ্যাপে নক করেন, অনেক সময় আমাকে ডাইরেক্টলি ফোন দেন। তাই আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত অত্যন্ত মনোযোগ সহকারে আমাদের সাথেই থাকবেন, তাহলে আপনি নিজেই বাসায় এই গুরুত্বপূর্ণ হালুয়াটি তৈরি করতে পারবেন। যারা আমাদের চ্যানেলে এখনো নতুন রয়েছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। কথা বাড়াচ্ছি না, এখন সরাসরি চলে যাচ্ছি আমাদের ফর্মুলেশনে। এখানে খেয়াল করে দেখেন, এখানে একটা ফর্মুলা আমার নিজের হাতের লেখা, এটা হচ্ছে 2018 সালের ফর্মুলেশন। এখানে সম্পূর্ণ ফর্মুলাটি রয়েছে, কি কি উপাদান লাগবে, কতটুকু পরিমাণ লাগবে এবং কিভাবে আপনি হালুয়াটি তৈরি করবেন। আমি আপনাদেরকে একটু জানিয়ে দিচ্ছি। হাতের কাছে যদি খাতা কলম থাকে একটু খাতা কলম নিয়ে বসুন, যাতে ভুল না হয় ফর্মুলাটি। যে সকল গুরুত্বপূর্ণ ভেষজগুলো লাগবে তার মধ্যে অন্যতম হচ্ছে অশ্বগন্ধা চূর্ণ, ভুঁই কুমড়া, এটা অবশ্যই পাটনাইটা নেবেন, শতমূলী চূর্ণ, এটা দেশিটা সংগ্রহ করবেন অবশ্যই, আলকুশি চূর্ণ অবশ্যই এটা দেশি সংগ্রহ করবেন। আলকুশি কিন্তু ইন্ডিয়ানটা পাওয়া যায়। আমি মনে করি যেই দেশের পেশেন্ট সেই দেশের ভেষজই তার জন্য সবচাইতে বেশি উপকারদায়ক হয়। তারপর 5 নাম্বার লাগবে গুক্ষুর কাটা, লাগবে শিমুলের মূলের চূর্ণ, তেঁতুল বীজ চূর্ণ এবং যষ্টিমধু চূর্ণ। এই 8টি উপাদান লাগবে। আবারও আমি প্রথম থেকে বলতেছি যাতে আপনারা লিখে নিতে পারেন। অশ্বগন্ধা চূর্ণ, ভুঁই কুমড়া, শতমূলী চূর্ণ, আলকুশি চূর্ণ, গোক্ষুর কাটা, শিমুল মূলের চূর্ণ এবং তেঁতুল বীজের চূর্ণ, সেই সাথে রয়েছে যষ্টিমধু চূর্ণ। এই 8টি উপাদান লাগবে। খেয়াল করুন, এই 8টি উপাদান দিয়ে তৈরি হবে গুরুত্বপূর্ণ একটি হালুয়া। আমি এখানে আপনাদেরকে পিকচার দিয়ে দিচ্ছি, এই উপাদানগুলো আপনাদের লাগবে ইনশাআল্লাহ। আপনারা স্ক্রিনশট নিয়ে রাখুন অথবা খাতায় লিখে রাখুন। প্রিয় বন্ধুরা আমার, এই যে 8টি উপাদানের কথা এখানে বললাম, সবগুলো উপাদানই সমান অনুপাতে নেবেন। আপনি যদি প্রত্যেকটা উপাদান 50 গ্রাম পরিমাণ নেন তাহলে 400 গ্রাম মোট হালুয়া, মোট পাউডার হবে। এই পাউডারগুলোকে খুব মেহি চালনিতে, অর্থাৎ আমরা পিঠার গুঁড়ো চালার জন্য যে চালনিটা ব্যবহার করি, এই চালনিতে সুন্দরভাবে চেলে নিচে যে পাউডারগুলো পড়বে এটা সংগ্রহ করবেন। চূর্ণগুলোকে একত্র করে বিশুদ্ধ ঘি দ্বারা ভাজতে হবে। এটা খুব বেশি পরিমাণে ভাজা যাবে না, অল্প পরিমাণে অল্প সময় ভাজতে হবে। আপনি সবগুলো পাউডারকে একটা চুলায় বা কড়াইয়ে নিয়ে পরিমাণ মতো ঘি দিবেন, খুব বেশি না, পরিমাণ মতো ঘি দিয়ে ভাজতে থাকবেন। যখন আপনার পাউডারের কালার কিছুটা লালচে হয়ে আসবে এবং একটা ভেষজ সুঘ্রাণ বের হবে, তখন আপনি আগুনের আঁচ কমিয়ে ফেলবেন। এখানে পরিমাণ মতো মধুর মিশ্রণ ঘটাবেন। খেয়াল করুন প্রিয় বন্ধুরা, আগুনের তাপ বা আঁচ কমিয়ে পরিমাণ মতো মধু মিশাবেন। কতটুকু মধু? 100 গ্রাম চূর্ণকে সেমিসলিড বা আধা কঠিন বা হালুয়া ফরম্যাটে নিয়ে আসার জন্য যতটুকু পরিমাণ মধু প্রয়োজন হয়, অবশ্যই বিশুদ্ধ মধু ব্যবহার করবেন। তো মধু দেওয়ার পর এটাকে আপনি চামচ দ্বারা বা অন্য কোনো কিছু দিয়ে সুন্দরভাবে নাড়তে থাকবেন। আগুনের তাপ কিন্তু মৃদুভাবে থাকবে, খুব বেশি পরিমাণে থাকবে না, অর্থাৎ হট টেম্পার দেওয়া যাবে না। এটা খুব মৃদু তাপে জাল হতে থাকবে আর উপরে আপনি মিশাতে থাকবেন। দেখবেন যখন মিশাতে মিশাতে আপনার একটা হালুয়া ফরম্যাটে চলে আসে, একটা সেমি সলিড ফরম্যাটে চলে আসে, তখন আপনি চুলা থেকে নামাবেন। অনেকে আমাকে প্রশ্ন করেন বিভিন্ন হালুয়ার ফর্মুলাতে, স্যার মধু কি পরিমাণ দিব? আসলে আপনি যখন মিশাতে থাকবেন তখনই আপনি বুঝতে পারবেন মধু আসলে কি পরিমাণ খাচ্ছে। আপনার 400 গ্রাম পাউডারে সেমি সলিড বা আধা কঠিন বা হালুয়া ফরম্যাটে নেওয়ার জন্য যে পরিমাণ মধু খাবে সেই পরিমাণ মধু আপনি দিবেন। এটা একেবারে লুজ করা যাবে না, আবার একেবারে খুব হার্ডও করা যাবে না। আমরা যে আচার খাই সেমি সলিড পর্যায়ে, আধা কঠিন পর্যায়ে নিয়ে আসতে যতটুকু মধু লাগে। তো এইভাবে মিশ্রণ করার পরে আলহামদুলিল্লাহ যখন সম্পূর্ণরূপে প্রত্যেকটা উপাদানই আরেকটা উপাদানের সাথে স্বয়ং সম্পূর্ণরূপে পরিপূর্ণরূপে একেবারে মিশে একাকার হয়ে যাবে, এরপর আপনি চুলা থেকে নামিয়ে ফেলবেন এবং একটা কাচের বয়মে বা পাত্রে সংরক্ষণ করবেন। যেহেতু অল্প পরিমাণে তৈরি করেছেন, এখানে প্রিজারভেটিভ দেওয়ার প্রয়োজন নাই। অনেকেই প্রশ্ন করেন যে স্যার এটা ফ্রিজে সংরক্ষণ করবো কিনা? না, ফ্রিজে সংরক্ষণ করার দরকার নেই। হালকা আর্দ্র জায়গাতে, শুষ্ক জায়গাতে আপনি সংরক্ষণ করুন। খাওয়ার ডোজ কি? আমাদের যে সকল বন্ধুরা বিবাহিত রয়েছেন তারা অবশ্যই এই হালুয়াটি মিনিমাম 30 থেকে 40 গ্রাম পর্যন্ত খেতে পারবেন, সকালে এবং রাতে দুই বেলা খাবার গ্রহণের আধা ঘন্টা পর। আর যে সকল বন্ধুরা অবিবাহিত রয়েছেন তারা অবশ্যই এই হালুয়াটি 30 গ্রাম পর্যন্ত খেতে পারেন ডেইলি একবেলা ইনশাআল্লাহ। কন্টিনিউ এই হালুয়াটি আপনি 21 দিন থেকে 30 দিন পর্যন্ত করুন। আশা করি যৌন স্বাস্থ্য, বিশেষ করে দ্রুত বীর্যপাত বন্ধ হবে, সেক্সুয়াল ক্যাপাসিটি এবং টেন্ডেন্সি ডেভেলপ হবে, ইরেকশন সক্ষমতাও বাড়বে। হালুয়া খাওয়ার পর অবশ্যই এক গ্লাস কুসুম গরম দুধ সেবন করবেন, বিশেষ করে দুধটা রাতের বেলা সেবন করবেন। আল্লাহর ইচ্ছা, আল্লাহর রহমতে আপনাদের যৌন স্বাস্থ্য যথেষ্ট পরিমাণে ইমপ্রুভ হবে। নিজেরা উপকৃত হলে অবশ্যই অন্যদেরকে এই ভিডিওটি লাইক কমেন্টের মাধ্যমে শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য নিয়মতান্ত্রিকভাবে এরকম চমৎকার গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হতে পারি। সেই সাথে যারা এই ঝুট ঝামেলা করতে চান না, হালুয়া তৈরি করার ক্ষেত্রে যেহেতু এগুলো অনেক ঝামেলা রয়েছে, সেক্ষেত্রে আপনাদের নিরাশ হওয়ার কোনো কারণ নেই। আপনাদের জন্য অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ আমাদের সবচেয়ে টপ লেভেলের প্রোডাক্ট গার্লিক_প্লাস রসুনের হালুয়া রয়েছে।
যেটা টেস্টোস্টেরন লেভেল ইনস্ট্যান্ট ডেভেলপ করে, অর্থাৎ যেদিন থেকে আপনি খাওয়া শুরু করবেন সেদিন থেকে আপনার টেস্টোস্টেরন লেভেল ডেভেলপ হওয়া শুরু করবে। পেনিসের প্যানেল টিস্যুগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়াবে, সেক্সুয়াল অর্গানগুলোতে ব্লাড সার্কুলেশন বাড়িয়ে পুরুষাঙ্গ শক্ত, মজবুত এবং দৃঢ় রাখবে, একাধিকবার সহবাস করার মতো সক্ষম করে তুলবে, দ্রুত বীর্যপাত বন্ধ করবে ইনশাআল্লাহ প্রথম দিন থেকেই। প্রিয় বন্ধুরা আমার, অনেকেই ভিডিও দেখে ডাইরেক্টলি আমাকে ফোন দেন, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করি সরাসরি ডাইরেক্টলি ফোন দিবেন না। ভিডিওতে দেখুন হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, অনুগ্রহ করে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো সুন্দর করে লিখে মেসেজ দিয়ে রাখবেন। আমি ফ্রি হয়ে আপনাদেরকে রিপ্লাই দিব ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলের যৌন স্বাস্থ্যকেই নিরাপদ রাখুক, সুন্দর রাখুক, দাম্পত্য জীবনকে মধুময় করুক। এই শুভকামনার ছোট্ট ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।